হাই এভরিওয়ান, আজকে আপনাদের জন্য স্পেশাল ভর্তা। এই ভর্তার জন্য আমি নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ এগুলো আমি ভাজা করছি। এরপর নিয়েছি এখানে পেঁয়াজ, পেঁয়াজ কুচি ভাজা করেছি। এরপর ডাল, মসুরের ডাল। এই ভর্তাটা যে একবার খাইছে তার অবশ্য মনে হয়েছে। এটা হচ্ছে ধনিয়া কুচি, অবশ্যই ধনিয়া কুচি দিতে হবে। তারপর এদিকে আছে বেগুন, বেগুন ভাজা। এই ভর্তাটা যে একবার খাইছে তার অবশ্যই মনে আছে। চট্টগ্রামের এক বিয়েতে আমি খাইছিলাম, এরপর থেকে আমার খুব ভালো লাগে, আমি সবসময় বানাই। আজকে আপনাদের জন্য রেসিপিটা শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন।
কে কে এর আগে খাইছেন অবশ্যই জানাবেন, আর কে কে এখনও খান নাই অবশ্যই ট্রাই করবেন বাসায়। সব কিছু মিক্স করার পরে সাথে দিতেছি সরিষার তেল।
ডিমে কুসুম।